সালামু আলাইকুম আমার নাম অজয় আমার প্রশ্ন হচ্ছে জান্নাতে যাবার জন্য ইসলাম গ্রহণ করা কি আবশ্যক ভাই একটা প্রশ্ন করলেন যে জান্নাতে যেতে হলে ইসলাম গ্রহণ করা আবশ্যক কিনা জিজ্ঞাসাটা এরকম যে পরীক্ষায় পাশ করতে আমাকে ভালো নম্বর পেতে হবে কি না পরীক্ষায় পাশ করার জন্য আপনাকে ন্যূনতম পাঁচ নম্বর পেতে হবে জান্নাতে যাওয়ার জন্য প্রয়োজনীয় শর্তাবলীর কথা বলছে সুরা আল আসর অধ্যায় নম্বর একশো তিন নম্বর এক থেকে তিন বলা হয়েছে ওয়াল আসান আলাফি খুশ ইল্লাহ লাফিন সময়ের শপথ নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে তারা বাদে যারা বিশ্বাস এনেছে যারা সৎকর্ম করেছে যারা সত্যের পথে মানুষকে আহ্বান করে এবং ধৈর্য ও অধ্যবসের উপদেশ দেয় কোন মানুষের বেহেস্তে যাওয়ার জন্য ন্যূনতম চারটি গুণ থাকতে হবে কমপক্ষে প্রথমত বিশ্বাস স্থাপন করা ইমান আনতে হবে ইমান আনলে এক ঈশ্বরে বিশ্বাস করতে হবে মোহাম্মদ সাল্লা সাল্লামকে শেষ পয়গম্বর মানতে হবে ইত্যাদি ইত্যাদি দ্বিতীয়ত সৎকর্ম করা বিশ্বাস করা ছাড়াও ইমান আনা ছাড়াও সৎকর্ম করা হাত তৃতীয়ত হচ্ছে মানুষকে সত্যের পথে ডাকা এবং চতুর্থ হচ্ছে মানুষকে ধৈর্য আর অধ্যবসের উপদেশ দেয়া যে কোনো মানুষের জান্নাতে যাওয়ার জন্য কমপক্ষে চারটি গুণ থাকতে হবে এবং যদি আল্লাহ ইচ্ছে করেন যে কোনো গুণা মাফ করতে পারেন শির্ক ছাড়া তিনি কখনো শিখ মাফ করবেন না আল্লাহ বলেন সুরান নিসা অধ্যায় চার আয়াত নম্বর আটচল্লিশ এবং সুরান নিসা অধ্যায় চার একশো ষোলোতে যে আল্লাহ ইচ্ছে করলে যে কোনো গুনাহ মাফ করে দিতে পারেন শির্খ তিনি কখনোই মাফ করবেন না যে লোক শিরখ করেছে সে কঠিন গুনাহ করে ফেলেছে শির্খ একটা বড় গুনা শির করলে জান্নাতে যাওয়া কোনো সুযোগ থাকলো না আপনার জন্য অন্যান্য গুনাহ আল্লাহ ইচ্ছে করলে মাফ করে দিতে পারেন তবে আপনার জান্নাতে যাওয়া নিশ্চিত করতে হলে ন্যূনতম চারটি গুণ অর্জন করতে হবে ইমান সৎকর্ম করা মানুষকে সত্যের পথে ডাকা এবং ধৈর্য অধ্যবাসের উপদেশ দেয়া ভাই আপনাকে আমি জিজ্ঞেস করছি হ্যাঁ বলুন আপনি কি জান্নাতে যেতে চান আপনি জান্নাতে যেতে চান কি না জি যেতে চান আপনি আমি এই জন্য বলছি আমার অন্তর দিয়ে বলছি আমাকে কলমা পরিয়ে দিন মাশ আল্লাহ জান্নাতে যেতে চান ভাই জান্নাতে যেতে চান এবং তিনি কলমা পড়তে চান কেউ কি আপনাকে ইসলাম গ্রহণ করতে জোর করছে ভাই আচ্ছা কেউ কোনো জোর করছে কি কেউই না আচ্ছা করছে না অর্থনৈতিক কোনো চাপ টাকা পয়সার কোনো ব্যাপার হ্যাঁ না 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 কেউ আপনাকে জোর করছে জোর জবরদস্তি কেউই না আপনি আপনার অন্তর থেকে গ্রহণ করছেন হ্যাঁ স্যার ভালো ভালো কথা বলছে ইসলাম আমার এই জন্য পছন্দ হয়েছে যে একজন ভগবান মার্শাল্লাহ ভাই বলছেন যে এমন সুন্দর সুন্দর কথা বলা হয়েছে ইসলামে এবং ইসলাম ধর্মে ঈশ্বর এক তাই ইসলাম গ্রহণ করতে চান আপনি কি মানেন যে মূর্তি পূজা করা ভুল হ্যাঁ মূর্তি পূজা মূর্তি পূজা করা হ্যাঁ ভুল ভুল আচ্ছা আপনি কি মানেন যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম শেষ পায়

হুস আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতিত কোন মাবুদ নেই কোনো মাহুদ নেই এবং মোহাম্মদ মুহম্মদ সালু সালু আলাহালাম আল্লাহ তার বান্দা তার বান্দা এবং পায়গম্বর এবং পয়গম্বর হয়ে গেছেন ভাই স্যার জি ভাই আমার একটি ভালো নাম রেখে দিন ভাই আমাকে একটা নাম দিতে বলেছেন মানুষের কাছে এক একটি নাম জিজ্ঞাসা করি তারা আমাকে বলছে না এখন আপনার নাম কি আমার নাম অজয় কুমার অজয় কুমার হ্যাঁ ভাই সাহেবের নাম অজয় কুমার তো আমি একটা নাম দিচ্ছি আপনার নাম আবদুল্লাহ রাখতে পারেন আবদুল্লাহ মানে হচ্ছে আল্লাহর বান্দা তার মানে আল্লাহর বান্দাকে বলা হয় আবদুল্লাহ অর্থাৎ আল্লাহর দাস আমি দোয়া করব আবদুল্লাহ যেন আল্লাহ তালা আপনাকে জান্নাত দান করেন আমিন ধন্যবাদ আমিন আমি আপনার জন্য দোয়া কামনা করি আপনাকে জান্নাতে যাওয়ার জন্য দোয়া কামনা করি